আসসালামু আলাইকুম। কাতারের রাজকীয় পরিবারের সবথেকে ধনী পরিবারের যে অ্যাম্বুলেন্স, এয়ার অ্যাম্বুলেন্স, তাদের সেই ব্যক্তিগত এয়ার অ্যাম্বুলেন্স পাঠিয়েছে বেগম জিয়াকে বাংলাদেশ থেকে লন্ডনে চিকিৎসার উদ্দেশ্যে নিয়ে যাওয়ার জন্য। এবং এই এয়ার অ্যাম্বুলেন্সের অনেক বিশেষত্ব রয়েছে। এখানে সেখানকার ভিতরের যে পরিবেশ সেটা তো আছেই, তারপর এই এয়ার অ্যাম্বুলেন্সটি চাইলে যে কোনো সময় যে কোনো মুহূর্তে তার ইচ্ছা মতো যে কোনো আপনার বিমানবন্দরে ল্যান্ড করতে পারবেন, এই বিশেষ সুবিধাটা রয়েছে। তো দেখেন, আসলে কিছুদিন আগে এই পাঁচই আগস্টের পূর্বে বেগম খালেদা জিয়া বলেন, তারেক রহমান বলেন, তার রাজনৈতিক দল বলেন, তারা কখনো কি কল্পনা করেছিলেন যে বেগম জিয়াকে চিকিৎসার জন্য তারা দেশের বাইরে নিতে পারবেন? তারা অনেকেই কল্পনা করেন। এমনকি আমরা যে সাধারণ জনগণ, সাধারণ মানুষ, তারাও কখনো ভাবিনি যে বেগম জিয়াকে চিকিৎসার জন্য দেশের বাইরে নিয়ে যাওয়া যাবে বা নিয়ে যাওয়া হবে। আমরা মোটামুটি ভেবেই নিয়েছিলাম যে শেখ মানে শেখ হাসিনা যেভাবে রাষ্ট্র পরিচালনা করেছিলেন যে না, শেখ হাসিনার বিরুদ্ধে কেউ দাঁড়াতে পারবে না, কেউ শেখ হাসিনার পতন ঘটাতে পারবে না, এভাবেই হয়তো বেগম জিয়া ধুকে ধুকে মৃত্যুর কোলে ঢলে পড়বেন। এমনকি আমরা ইঙ্গিতও পেয়েছিলাম বিভিন্নভাবে, শেখ হাসিনা বলেছিলেন যে তার তো বয়স হয়েছে, তার তো বয়স হয়েছে, মৃত্যুর সময় তো হয়ে আসছে, তারপর তিনি তার লিভার খারাপ হয়ে গেছে, তিনি এইটা পান করেন ওইটা পান করেন। অথচ পাঁচই আগস্ট আমরা দেখলাম যে কার বাসা থেকে সেই ওইটা ওইটা পাওয়া যায়, কোথায় থাকে সেগুলো। তো যাই হোক, আসলে বেগম জিয়া এবং শেখ হাসিনার ভিতরে অনেক পার্থক্য রয়েছে, অনেক তফাৎ রয়েছে। আপনি দল হিসাবে আওয়ামীলীগ বিএনপিকে হাজারবার এক জায়গায় দাঁড় করাতে পারেন, কিন্তু বেগম জিয়াকে বা জিয়া পরিবারকে শেখ হাসিনার সাথে আপনি তুলনা করতে পারবেন না। এর কারণ আপনি দেখেন, বেগম জিয়া মুক্তি পাওয়ার পর তিনি চাইলে শেখ হাসিনা সম্পর্কে অনেক বাজে মন্তব্য করতে পারতেন, অনেক খারাপ কথা তিনি বলতে পারতেন, তার ব্যক্তিগত ক্যারেক্টার নিয়েও অনেক মন্তব্য করার সুযোগ আছে, কিন্তু সেটাও কিন্তু তিনি করেন না। এমনকি একটা শব্দ পর্যন্ত আমরা এখন পর্যন্ত শুনি নাই যে তিনি এই কথাটাও বলছে যে শেখ হাসিনা খারাপ, এ ধরনের কথাও তিনি বলেন নাই। এমনকি তার পরিবারকে নিয়ে বারবার বলা হয়েছিল যে কুলঙ্কার বলা হয়েছিল তারেক জিয়াকে, যে কুলঙ্কারটা কেন দেশে আসে না, বিভিন্ন রকমের খারাপ মন্তব্য যার কোনো শেষ নেই। এমনকি সংসদে সংসদে বসে বিভিন্ন সংসদ সদস্যরা যে ধরনের বাজে মন্তব্য বেগম জিয়াকে নিয়ে, জিয়া পরিবারকে নিয়ে, তারেক রহমানকে নিয়ে করেছিলেন, যেটা অকল্পনীয়, যেটা আসলেই একজন রাজনৈতিক নেতা বা একজন দলের শীর্ষ নেতা হিসেবে তার কাছ থেকে বাংলাদেশের মানুষ বা আশা করে না, সেই ধরনের মন্তব্য তিনি করেছেন।
তো শেষে আজকে আমরা দেখলাম যে সাতই জানুয়ারি আজ খালেদা জিয়া ঠিকই চিকিৎসার জন্য দেশের বাইরে যাইতেছেন, আর অন্যদিকে সাতই জানুয়ারি শেখ হাসিনা সহ প্রায় সাতানব্বই জন তার যে দোসর, স্বৈরাচারের দোসর হিসাবে যারা ছিলেন, দেশের টাকা বিদেশে লুটপাট করেছেন, দুর্নীতি করেছেন, বিভিন্ন সময় মানুষকে হত্যা করেছেন, তাদের পাসপোর্ট বাতিল করা হয়েছে। তো আল্লাহ তাআলা আসলে কখন কাকে সম্মান দিবেন, কখন তাকে অপমানিত করবেন, এটা একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানেন, তারই প্ল্যান পরিকল্পনায় সব কিছু হয়। তো ব্যক্তি হিসাবে খালেদা জিয়া শেখ হাসিনার ঊর্ধ্বেই আমি স্থান দিতে চাই। আপনি দল হিসাবে বিভিন্নভাবে শেখ হাসিনা মানে আওয়ামীলীগ বিএনপির রাজনীতি এক একাকার করার চেষ্টা করতে পারেন, কিন্তু ব্যক্তি হিসাবে খালেদা জিয়াকে যে ক্রেডিট দিতেই হবে যে তিনি আসলে প্রতিহিংসা বা একজন ব্যক্তির প্রতি ক্ষোভ যে যতটা আসলে থাকে মানুষের, যে একটা হাসিনা যে দশটা কথা বলে তো একটা কথা বলে, সেই একটা কথাও আমরা বলতে দেখি নাই। তো ওনার আসলে সুস্থতা কামনা করি, নিশ্চয়ই উনি লন্ডন থেকে সুস্থ হয়ে যাতে ফিরে আসেন সেজন্য আল্লাহর কাছে দোয়া করি। আর বিএনপির রাজনীতিতে নতুন করে নতুনভাবে চিন্তা করতে হবে। আগে সেই পুরনো রাজনীতি, সেই রাজনীতি এখন আর চলবে না, যেটা তারেক রহমান বারবার হুঁশিয়ারি করতেছেন, বারবার তার নেতাকর্মীদেরকে সতর্কবাণী দিতেছেন। এমনকি যখনই কোনো এমনকি যখনই কোনো অভিযোগ এসেছে, যখনই কোনো অভিযোগ আসে তার সাথে সাথে কিন্তু তারেক রহমানকে আমরা দেখেছি যে ব্যবস্থা নিয়েছেন। তিনি শত শত নেতাকর্মীকে বহিষ্কার করেছেন, শত শত নেতাকর্মীকে শোকাস করেছেন, এমনকি দলের ঊর্ধ্বতন নেতা যারা প্রথম শ্রেণীর নেতা তাদেরকেও পর্যন্ত শোকাস করা হয়েছে। তারপরও এত একটা বড় রাজনৈতিক দল, এখানে বিভিন্ন বিচ্ছিন্ন ঘটনা ঘটবে। এবং কি আর বিএনপি যে এত আপনার মানে এখন পর্যন্ত যেটা দেখিয়েছে, আমি মনে করি তারা বিভিন্ন জায়গায় লুটপাট দুর্নীতির যে অভিযোগ আসলেও এখন পর্যন্ত তারা যথেষ্ট সতর্ক সতর্কতার পরিচয় দিয়েছেন। আমরা বিভিন্ন সময় একটা নিউজের কথা আমার সুস্পষ্টভাবে মনে আছে যে একজন বিএনপির নেতার বাড়িতে গিয়ে আওয়ামী লীগের গুন্ডা পান্ডারা বাড়িঘর ভাঙচুর করে তাদের বাসা থেকে আসবাবপত্র, চেয়ার, টেবিল, খাট, সুকেস এগুলো নিয়ে এসেছে এবং তার বাড়িতে তিনশো জোড়া কবুতর ছিল, সেই তিনশো জোড়া কবুতর পর্যন্ত নিয়ে এসেছে বিএনপির একজন নেতার বাড়ি থেকে। তো ভাবেন একবার, চিন্তা করেন একবার, কল্পনা করেন যে যাদের অত্যাচারে, নির্যাতনে, নিপীড়নে পরিবারের পরিজন কেউ কোনো কিছু শান্তিতে থাকতে পারে নাই, তো তাদের যখন পতন হয়, পতন হওয়ার পর সেই যে তিনশো জোড়া কবুতর, সেই তিনশো জোড়া কবুতরের বাচ্চা সহ তারা নিয়ে আসবে না? তারা সেই বাসা থেকে আসবাবপত্র, চেয়ার, টেবিল যেটা নিয়ে গেছে সেগুলো কি উদ্ধার করবে না?
অবশ্যই করবে। তো তারপরও যে সংযম, যে সংযত বিএনপি দেখিয়েছে দীর্ঘ ষোলো বছরের নির্যাতন নিপীড়নকে সামনে রেখে, সেটা আমি মনে করি যথেষ্ট আপনার তারা ধৈর্যের পরিচয় দিয়েছে। তো তারপরও সেই জায়গা থেকে এখন যেহেতু একটা রাজনৈতিক বন্দোবস্তের কথা বলা হয়েছে, একটা রাজনৈতিকভাবে যে পুরনো যে রাজনৈতিক সেটা ছেড়ে নতুন রাজনৈতিক, যেটা এখানে লুটপাট, দুর্নীতি, চাঁদাবাজি থাকবে না, এই ধরনের যে রাজনৈতিক সংস্কার মানে রাজনৈতিক ব্যবস্থাপনা নিয়ে আসার জন্য বারবার তরুণ প্রজন্ম বলতেছে, সে জায়গায় তারেক রহমান নিজেও বারবার তার দলকে, তার নেতাকর্মীদেরকে হুঁশিয়ারি করে দিছে, দিয়ে মানে দিতেছেন বারবার। তার প্রত্যেকটা লাইভে কিন্তু এই কথাই বলে আসছিলেন যে জনগণের পাশে থাকুন, জনমানুষের পাশে থাকুন, তাদের পাশে দাঁড়ান। তো বুঝতেই পারতেছেন যে তারেক রহমান নিজে উপলব্ধি করতে পারতেছে। আপনাদের যারা বিএনপি করেন প্রত্যেকটা নেতাকর্মীদেরও উচিত সেগুলো উপলব্ধি করা। এবং সর্বশেষে বেগম জিয়া তিনি দেশের বাইরে গেছেন চিকিৎসার জন্য, অবশ্যই সেখানে তার পরিবার পরিজন, তার ছেলের সাথে সাত বছরের পর তার ছেলের সাথে দেখা, তার নাতি নাতনি, তার সেই যে আনন্দঘন মুহূর্তগুলো যেন আরও সুন্দরভাবে কাটাতে পারেন। একজন বৃদ্ধ বয়সে এর তার তার নাতি নাতনিদের সাথে সময় কাটাবেন, থাকবেন, এটাই একজন বৃদ্ধ বয়সী নারী বা পুরুষের আসলে চাওয়া। তো সেই জায়গা থেকেও তাকে আসলে বঞ্চিত করা হয়েছে শুধুমাত্র রাজনীতিকে কেন্দ্র করে। অনেক দুর্নীতি, লুটপাট বিএনপি করেছে, আওয়ামীলীগ তার থেকে অনেক গুণ বেশি করেছে, কিন্তু ব্যক্তি হিসাবে জিয়া পরিবারকে বা বেগম জিয়াকে অবশ্যই সম্মানের জায়গায় রাখতে হবে। আসসালামু আলাইকুম।